Hello guys, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো মজাদার মোমো। মোমো ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের, আর এটা যদি খুবই সহজভাবে তৈরি করা যায় তাহলে তো আরও হয় মজাদার। তো চলুন দেখিনি আমরা কিভাবে এই মজাদার মোমোটা তৈরি করব। এর জন্য এখানে আমি একটা গাজর নিয়েছি। গাজরটাকে ছুলে ভালো করে আমি টুকরো করে নেব। এটাকে খুবই মিহিনভাবে টুকরো করতে হবে, ঠিক এইভাবে কুচিয়ে নিতে হবে। এই যে এইভাবে গাজরটা আমার কুচানো হয়ে গেল। এখন আমি নিব এখানে একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও আমি এইভাবে একদম মিহি করে কুচিয়ে নেব। অবশ্যই আপনারা এটা কুচিয়ে নেবেন, কখনোই ব্লান্ড করবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। তারপরে এখানে আমি কিছু পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও ঠিক আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। কিউব করে কোচালে মোমোটা মজা লাগে খেতে। এরপর আমি এখানে তিনটা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচটাকেও আমি একইভাবে কুচিয়ে নেব। কাঁচামরিচটাকেও আমি একইভাবে কুচিয়ে নিলাম। একটা বাটিতে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা তুলে নিলাম। এবার এখানে আমি কিছু চিকেন নিয়েছি। এই মুরগির মাংসটা আপনারা বুকের এবং রানের মিলিয়ে নেবেন, তাহলে মোমোটা অনেক ভালো লাগবে খেতে। এবার আমি চিকেনটাকে হালকা করে একটু ব্লান্ড করে নিলাম। বেশি করবেন না, হালকা করে একটু ব্লান্ড করে নেবেন, যাতে চিকেনের পিসগুলো একটু হালকা বোঝা যায়, পুরোটা একদম থেতলে না যায়, এটা খেয়াল রাখবেন, যাতে একটু চিকেনের পিসগুলো ছোট ছোট কুচি আকারে থাকে। তো এই চিকেনের পিস, চিকেনের ভিতরে আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি এগুলো সব একের পর এক নিয়ে নিলাম। অর্থাৎ সব জিনিসগুলোকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার এর ভিতরে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম এক চা চামচ লবণ, দিয়ে দেবো এখন এখানে এক চা চামচ মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, এখানে দিয়ে দিলাম দুই চা চামচ সয়া সস। এবার আমি এখানে দিয়ে দিব দুই চা চামচ ভিনিগার।
এবার আমি এখানে দিয়ে দিব এক চা চামচ আদা রসুন বাটা। সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মেখে নেব। এরপরে দিয়ে দেব দুই চা চামচ টমেটো সস। টমেটো সসটা দিয়েও আমি ভালো করে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। আমার তৈরি হয়ে গেল মোমোর ভিতরের পুরটা। এবার আমি ময়দাটাকে মেখে নেব। এর জন্য আমি দুই কাপ ময়দা নিয়েছি। আপনারা ময়দা আটা যেটা খুশি নিতে পারেন। তো আমি এখানে ময়দাটা নিয়েছি দুই কাপ। দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এবার সবগুলো ভালো করে নেড়ে চেড়ে মেখে নেব। তেলটাকে ভালো করে ময়দার ভিতরে মিশিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নেব। এই যে ডোটা তৈরি হয়ে গেল। খুব ভালো করে ডোটাকে তৈরি করবেন। তারপর একটা প্লেট বা ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখবেন। এবার আমি এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে বেজে রুটির আকারে বেলে নেব। খেয়াল রাখবেন রুটিটা বেশি পাতলা না হয়, আবার অনেক মোটা না হয়। এবার একটা কাচের গ্লাস দিয়ে আমি এভাবে ছোট ছোট লুচির আকারে কেটে নেব। এবার এই লুচিগুলোর ভিতরে আমি পুরটাকে ভরে দেব, অর্থাৎ আমি মোমো বানিয়ে নেব। এটা খুবই সহজ পদ্ধতিটা, মোমো বানানোর এর থেকে সহজ পদ্ধতি আর হয় না, কিন্তু খেতে হয় দুর্দান্ত। এই যে এইভাবে আপনারা তৈরি করে নেবেন। এই যে আমি এভাবে তৈরি করে নিচ্ছি। এই যে তৈরি করা হয়ে গেল মোমোগুলো। এখানে বেশ কিছু মোমো হয়েছে। এখন আমি দেখাবো কিভাবে এই মোমো আমরা ফ্রিজে ফ্রোজিং করে রাখতে পারি সেই পদ্ধতিটা। যখন দরকার হবে তখন কিছুটা বের করে আমরা স্টিম করে নেব। প্রথমে প্লেটে আমি কিছু সয়াবিন তেল লাগিয়ে তারপর মোমোগুলো কীভাবে দিলাম বসিয়ে। এবার আমি ডিপ ফ্রিজে রেখে দেব একদিনের জন্য। একদিন পর আমি এটা ডিপ ফ্রিজ থেকে বের করে আপনাদের দেখাচ্ছি, ঠিক এইরকম হয়েছে দেখেন। এখন এগুলো আমি একটা বক্সে ভরে আবার ডিপ ফ্রিজে রেখে দেব। যখন আমার দরকার হবে আমি বের করে স্টিম করে নেব, তাহলে আমার মোমোটা কিন্তু রেডি হয়ে যাবে। এর স্বাদ গন্ধ একদম অটুট থাকে। আপনারা এভাবে এটা ফ্রোজিং করতে পারেন।
এবার আমি দেখাবো আমি বাকিগুলো কিভাবে স্টিম করছি। এখানে আমি একটু জল নিয়েছি ডেক্সিতে, তারপরে এরকম একটা চালনি দিয়ে দিলাম। তার মধ্যে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। আপনার যে কোনো কিছুতেই স্টিম করে নিতে পারেন। আমার কাছে এই, এই ধরনের পাত্র ছিল, তাই আমি এভাবে স্টিম করছি। তেলটা স্প্রে করার পরে আমি মোমোগুলোকে এর ভিতরে বসিয়ে দেব। একটা বাটির মধ্যে খানিকটা সয়াবিন তেল নিয়ে মোমোগুলোকে যদি সয়াবিন তেল এরকম ডুবিয়ে ডুবিয়ে আপনারা বসিয়ে দিতে পারেন, হালকা মানে নিচ থেকে লাগিয়ে, তাহলে মোমোগুলো কিন্তু একদমই লাগে না, পাত্রের মধ্যে আটকে যায় না। এই যে স্টিম করে নিলাম, আমার মোমোগুলো রেডি। এবার আমি তুলে দেখাচ্ছি, দেখেন। ওইভাবে যদি আপনারা মোমোগুলোকে পাত্রের মধ্যে বসান তাহলে যে কোনো পাত্রেই মোমো পারফেক্টভাবে তৈরি হবে, একটুকু লেগে যাবে না। তো এভাবে আপনারা তৈরি করতে পারেন। আমার মোমোগুলো রেডি হয়ে গেল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে আমার দেওয়া নতুন রেসিপিগুলো সবচেয়ে প্রথম আপনারা দেখতে পারেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে।